যদি বাংলাদেশের মানচিত্রে আক্রমণ করা হয়, যদি বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার পাইতারা করা হয়, আল্লাহর কসম করে বলছি, আমি শাকিরুল্লাহ বলছি, আমার স্ত্রী বিধবা হতে পারে, আমার সন্তান বাবা হারা হতে পারে, আমার মা বাবা সন্তান হারা হতে পারে, বাংলাদেশ থেকে যদি ইসলামকে মুছে দেওয়ার পাইতারা করা হয়, বাংলাদেশকে যদি বাংলাদেশকে যদি পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার যদি পাইতারা করা হয়, সবাইকে বিদায় দিয়ে শাহাদতের পেয়ালা পান করব। তারপরে বাংলাদেশের অস্তিত্বের মধ্যে কোন বিদেশি হনুমানদের দৃষ্টিকটুক আমরা মেনে নিব না, ঠিক কিনা বলে?
তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই। বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব। নারায়ে তাকবীর।
ভয় নাই মুসলমান, ভয় পায়েন না, ভয় পায়েন না, ভয় পায়েন না, ভয়ের কোনো কারণ নাই। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ ওই যে হিন্দুস্তান আমাদেরকে ভয় দেখায়, আমার নাকি বাংলাদেশ দখল করবে। আমি তো স্পষ্ট বলি, সেই দিন বারোয়াখালী মাহফিলের মধ্যে আমি বলেছিলাম প্রশাসনের উপস্থিতিতে, আমি স্পষ্ট বলেছিলাম, বেটা তোমাদের যে তোমাদের যে হিন্দুস্তান চালায় একজন চা বিক্রেতা, বাংলাদেশ সাময়িক কালের জন্য পরিচালনা করে একজন ডক্টর নোবেল বিজয়ী। এতটা বোকা মনে করো না, এতটা বোকা মনে করো না। তোমরা জনসংখ্যা বেশি হতে পারো, আমরা জনসংখ্যা কম হতে পারি, আমরা তাদেরকে কোনোদিন আক্রমণ করব না। তবে একটা কথা মনে রাখি, কখনো যদি আক্রমণ হয়, আল্লাহর কসম ঢাকা তাদের হবে না, দিল্লি আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। ঢাকা তাদের হবে না, দিল্লি আমাদের। এখন বলতে পারেন যে আমরা তো জনসংখ্যায় কম, কেমনে আমরা তাদের দিল্লি দখল করতে পারি? আমরা কখনো জোর করে দখল করব না। তবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়াকুম মিকুম ইশুনা সাবিরুনা ইয়াগলিবু মিআতাইন। আল্লাহ তাআলা বলেছেন, গোলাম তোমাদের কোনো টেনশনের দরকার নাই, মুসলমান যদি বিশ জন যদি ধৈর্যশীল হয়, আল্লাহ তাআলা বলেছেন ইয়াগলিবু মিআতাইন, দুইশো জন কাফেরদের উপর আল্লাহ তাআলা বিজয়ের মালা দিয়ে দিবে। শুধু তাই নয়, এরপরে আমার আল্লাহ তাআলা বলেছেন, মুসলমান তোমাদের টেনশনের দরকার নাই, আমি আল্লাহ তাআলার আজিমের মধ্যে আছি, তোমরা তো জিহাদ করবে আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর জীবন বিধান বিভাগ তোমরা কায়েম করবার জন্য, তোমাদের টেনশনের দরকার নাই। ইয়াকুম মিকুম মিআ, তোমরা যদি একশো জন হও, আল্লাহ তাআলা বলেন ইয়াগলিবু আলফা, আমরা কাফেরদের এক হাজার কাফেরের মোকাবেলায় তোমাদের গলার মধ্যে বিজয়ের মালা দিয়ে ঘর ঘরের মধ্যে ফিরে দিব। আরে মুসলমান, যেই আল্লাহর ওয়াদা বিশ জন একশো জনের দুইশো জনের মোকাবেলায় আল্লাহ বিজয় দিবেন বলে ওয়াদা করেছেন, যেই আল্লাহর ওয়াদা একশো জন মুমিন হয়ে এক হাজার কাফেরের মোকাবেলায় আল্লাহর বিজয় দিবেন বলেছেন, আমি আল্লাহর এই আয়াতের উপর দৃঢ় বিশ্বাস রেখে ঈমান রেখে বলতে পারি, বাংলাদেশের এক কোটি মুসলমান যদি হিন্দুস্তানের বিরুদ্ধে যদি জিহাদের প্রাঙ্গণে যায়, গোটা হিন্দুস্তানের বাংলাদেশের এক কোটি মুসলমানদের সাথে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা বলে?
এটা আল্লাহর ওয়াদা। কথা বলেন, এটা কার ওয়াদা? এটা কার ওয়াদা? এটা কার ওয়াদা? আজকে ভারত আমাদেরকে কি বলে, আমাদের দেশের মধ্যে নাকি বিধর্মীরা নাকি নির্যাতিত হয়, আছে না নাই? এই মুসলমান, হাটহাজারী মাদ্রাসায় কে কে গিয়েছেন তো হাত উঠান তো। গেছেন তো? যারা গেছেন বলেন তো, হাটহাজারী মাদ্রাসার পাশে একটা মন্দির নাই? এই মুসলমান, কথা বলেন না কেন, ভয় পান নাকি? হাটহাজারী মাদ্রাসার পাশে একটা মন্দির আসেনি? আচ্ছা বলেন তো, হাটহাজারী মাদ্রাসার যে ছাত্ররা আছে, ওরা যদি প্রতিদিন যদি প্রস্রাব করে ডিলারটা যদি মন্দিরের উপর ফালায়, তাহলে ওখানে একটা ডিলার স্তূপ হয়ে যাবে না? মন্দিরটা একেবারে কবর কবর হয়ে যাবে না? কিন্তু বলেন, আজ পর্যন্ত ইতিহাস আছে কোন একটা মাদ্রাসার ছাত্র একটা তুতু ফেলেছে? কথা বলে না কেন? আরে বলেন, একটা তুতু ফেলেছে এমন কোন দৃষ্টান্ত আছে? তাহলে কি বোঝা যায়, আমরা মুসলমানরা হিন্দুদের উপর আক্রমণ করি না। আমি তো স্পষ্ট বলি, মুসলমান বিধর্মী হিন্দুরা, বড়ুয়ারা, মারমারা, চাকমারা যারা বিধর্মী আছে, বাংলাদেশের মধ্যে আমাদের কাছে এত বেশি নিরাপদ আছে, শ্বশুর বাড়িতে জামাইরাও পর্যন্ত এত বেশি আদর্শ হাক পায় না, ঠিক কিনা বলেন? শ্বশুর বাড়িতে জামাইরা পর্যন্ত এত আদর্শ হাক পায় না, যেমন ভাবে হিন্দুদেরকে আমরা আদর করি, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা বলেন? এর মুসলমান, আজকে পার্শ্ববর্তী দেশ আপনার হিন্দুস্তানের মধ্যে দেখেন, আজকে চলন্ত বাসে, উড়ন্ত প্লেনে, পথে পথে, হাতে ঘাটে আজকে মুসলমানদেরকে নির্যাতন করা হয়, ঠিক কিনা বলেন? উড়ন্ত প্লেনে, চলন্ত বাসে আমার মা বোনদেরকে ধর্ষণ করা হয়। আজকে জয় শ্রীরাম স্লোগান না দিলে জিহ্বাকে কেটে ফেলা হয়, নারে তাকবীর স্লোগান দিলে জিহ্বাকে কর্তন করে করে ফেলা হয়, গরু গোশত হাতের মধ্যে দেখলে হত্যা করে ফেলা হয়। তাহলে যেই হিন্দু উগ্রবাদীরা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করে জয় শ্রীরাম স্লোগান না দিলে জিহ্বা কেটে ফেলে, আসলে তাদের দেশের মধ্যে মুসলমানরা নির্যাতিত হয়। বাংলাদেশের মধ্যে এমন কোন ইতিহাস নাই একজন হিন্দু আজ পর্যন্ত বাংলাদেশের মধ্যে নির্যাতনের শিকার হয় নাই, হয় নাই, হয় না, ঠিক কিনা বলে? তাহলে নির্যাতন কারা হয়, আমরা না তারা? এই মুসলমান, কালকের কালকের ঘটনা, ভারতের মধ্যে এক জায়গার মধ্যে মুয়াজ্জিনে আজান দিছে, দুই লক্ষ টাকা জরিমানা করেছে। বলেন, দুই লক্ষ টাকা জরিমানা করেছে। তাহলে এখন কোন কোন দেশের মধ্যে আমরা আছেন বলেন? আমরা এখানে কোনো কাজ করি না, অথচ তারপরে ভারতের মিডিয়াগুলো আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে, আছে না নাই? এখন ভারতের মিডিয়া, ভারত আমাদের দেশকে দখল করার জন্য দুইটা কাজে লেগেছে। কয়টা? আওয়াজ না করলে ভালো লাগে না। কয়টা? এক নাম্বার কাজ, তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করবে। কি করবে? অপপ্রচার। এ হুদাই হুদাই ডক্টর ইউনূসে হিন্দুদের জমি টমি কায়দা নিয়ে ফেলছে, এই যে আবুল টাবুল, আছে না নাই? অপপ্রচার। নাম্বার দুই, আমাদের দেশের মধ্যে ধর্মে ধর্মে হানাহানি লাগাতে চায়। কথা বলেন, ধর্মে ধর্মে এই দুইটা কাজ করে তারা বাংলাদেশের মধ্যে, বিশ্ব মিডিয়ার মধ্যে আমাদের বাংলাদেশকে খারাপভাবে তারা উপস্থাপন করছে। আমি তো স্পষ্ট বলি, কয়েকদিন আগে তো আমাদের হ্যাঁ আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি সমস্ত ধর্মগুরুদেরকে নিয়ে বসেছেন। তার মানেটা কি? সমস্ত রাজনৈতিক গুরুদেরকে নিয়ে বসেছেন, তার ব্যাখ্যাটা কি? তার মানে আর ব্যাখ্যা হলো, বাংলাদেশের মধ্যে যদি কখনো যদি আক্রমণ করে, এখানে বাংলাদেশে হিন্দু আর মুসলমান থাকবে না, হিন্দু মুসলমান একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সেই হিন্দুস্তানের বিরুদ্ধে আমরা লড়াইয়ে সামিল হবো ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? এই জন্য আমি স্পষ্ট করে বলছি, ভারতের ওই যে হিন্দু দিল্লির বাবুরা দাদুরা যদি মনে করে বাংলাদেশকে তো সহজে আমাদেরকে দখল করে নিবে, আল্লাহর কসম করে বলছি, বাংলাদেশকে দখল করা এতটা সহজ নয়। বাংলাদেশকে মানচিত্র যদি আক্রমণ করা হয়, তাহলে পৃথিবীর মানচিত্র থেকে হিন্দুস্তানের নাম নিশানা আমরা নিশ্চিহ্ন করে দেব। ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, দিল্লি না ঢাকা। নারায়ে তাকবীর।
কাকে কি ভয় দেখায়, কি ভয় দেখায়? আমি আর একটা স্পষ্ট করে আমি আপনাদেরকে বলছি, আমাদের নৈরাশ হওয়ার কোনো কারণ নাই, আমাদের নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদেরকে সুসংবাদ দিয়েছেন দেড় হাজার আগে, উম্মত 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 ভালো করে শুনো, কিয়ামতের আগে কিয়ামতের আগে কিয়ামতের আগে হিন্দুস্তানের মধ্যে একটা লড়াই হবে, লড়াই হবে। বলে কাদের সাথে? মুসলমান আর হিন্দুদের সাথে। আমার রাসূল বলেছেন, তোমরা ঘাবড়াইও না, বিজয়টা মুসলমানের হবে, বিজয়টা মুসলমানের হবে। অতএব কোনো টেনশন করার দরকার নাই। আমার রাসূল যেহেতু আশ্বাস দিয়েছেন, তাহলে অবশ্যই আমরাই বিজয় হব, ঠিক কিনা বলেন? আর বাংলাদেশের মধ্যে এখন আরেকটা উগ্র দল বের হয়েছে, ইসকন, ঠিক কিনা বলেন? কথা বলেন। এই ইসকনের কার্যক্রম আপনারা জানেন তো? কথা বলেন। ওই যে আমাদের আলিফ অ্যাডভোকেটকে হত্যা করেছে এই ইসকন, কথা বলেন। আমরা কোনো কিছু করি না, তারপর আমরা দোষী, আর তারা এত কিছু করে তারপর তার দোষ নাই। কথা বুঝেন নাই? এত কিছু করে তারপর এই যে একটা মানুষকে শহীদ করলো, অথচ আজ আমাদের বলেন তো, এখানে আমি কোনো রাজনৈতিক আলোচনা করছি না, বুঝাবার জন্য বলছি, আমাদের দেশের মধ্যে যারা জামাত ইসলাম আছে, তারা কয়জন মানুষকে এভাবে স্পষ্টভাবে অস্ত্র থেকে হত্যা করেছিল? ইতিহাস আছে? কথা বলেন। আরে কথা বলেন না কেন? এই যে যারা জামাত ইসলাম আছে, যারা ইসলামী রাজনীতি করে, তারা কি কখনো এরকম ইতিহাস আছে যে মাথার মধ্যে অস্ত্র রেখে হত্যা করেছে, গলার মধ্যে তরবারি রেখে জবাই করেছে? কিন্তু তারপরও তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, ঠিক কিনা বলেন? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। মুসলমান যদি কাউকে হত্যা না করবার পরে যদি জামাত ইসলামকে যদি নিষিদ্ধ করা হয়, আমি সরকার বাহাদুরকে আমি গর্জন করে বলছি, দায়িত্বহীন ভাবে বলছি, জামাত ইসলাম যদি কোনো হত্যার মধ্যে জড়িত না থাকবার পরেও যদি তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, যদি হয়ে থাকে, তাহলে একজনকে সরাসরি হত্যা করবার পর, মার্ডার করার পর, কতল করার পর কোন যুক্তিতে ইসকনকে নিষিদ্ধ করা হচ্ছে না? জবাব চাই, ঠিক কিনা বলে? কেন করা হচ্ছে না? কেন করা হচ্ছে না? কার ইশারায় করা হচ্ছে না? এই দেশ মুসলমানের দেশ। এই দেশ উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ মুসলমানের রক্ত দিয়ে শাহাদা এই দেশ স্বাধীন হয়েছে। কোন হিন্দুদের রক্ত দিয়ে দেশ স্বাধীন হয় না, ঠিক কিনা বলে? তো কিসের এত ভয়? কিসের এত ভয়? ওই যে হিন্দুস্তানের ওই যে রক্ত, তাদের রক্ত চক্ষুকে আমরা ভয় পাই না, তাদের রক্তচক্ষুকে আমরা ভয় পাই না। বন্ধুত্বের আচরণ হবে বন্ধুত্বের মতো। যদি তারা যদি আমাদের সামনে যদি প্রভু হতে চায়, আমরা কারো প্রভু মানি না, কারো গোলামি আমরা মানি না। আমরা স্বাধীন জাতি, স্বাধীনভাবে বাঁচবো, ঠিক কিনা বলে? আর দেখেন না হিন্দুস্তানের মধ্যে কত মসজিদ ভাঙা হয়, কত মসজিদ। গতকাল মসজিদে একটা আগুন দেওয়া হয়েছে, এর আগে মসজিদ একটা ভেঙে ফেলা হয়েছে। শুধু তাই নয়, বাবরি মসজিদের ইতিহাস কিন্তু আমরা ভুলে যাই নাই। বাবরি মসজিদের ইতিহাস আমরা ভুলে যাই নাই। বাবরি মসজিদের নিচে মন্দিরের দোহাই দিয়ে আমাদের হাজার বছরের ঐতিহ্যকে তোমরা হিন্দুরা শাহ শহীদ করেছো, আর আমাদেরকে আবার তোমরা ধর্ম নিরপেক্ষতার তোমরা আমাদেরকে শিক্ষা দাও, যে বিধর্মীদের উপর নিরাপত্তা দেওয়ার শিক্ষা দাও, আর হিন্দুদের সাথে কেমন আচরণ করতে হবে, বৌদ্ধদের সাথে কেমন আচরণ করতে হবে। আমার মায়ার নবী দেড় হাজার বছর আগে থেকে আমাদেরকে শিখিয়ে গেছেন, কোন হিন্দু প্রভুদের কাছ থেকে শেখা লাগবে না, শেখা লাগবে না ইনশাআল্লাহ। কথা বুঝতেছেন? শেখা লাগবে না। আপনারা কি জানেন এই ভারত উপমহাদেশের মধ্যে আমার রসুল হিজরত করার আগে এখানে ইসলাম আসছিল? তাকে আপনারা জানেন? হয়তোবা জানেন না। আমার রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করার আগে আমাদের বাংলাদেশের মধ্যে কর্ণফুলী থেকে ইসলাম এসে ভারতে গিয়েছিল, তাকে জানেন? ইসলাম এসেছে এখানে। আমার রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করার আগে বাংলাদেশের মধ্যে ইসলাম আগমন হয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু এই যে ভারতের মধ্যে মুসলমান প্রায় সাতশো থেকে আটশো বছর পর্যন্ত আমাদের ভারতের মধ্যে মুসলমানরা শাসন করেছে। আচ্ছা একটু করে বুঝেন তো, যদি মুসলমান যদি হিন্দুদের উপর আক্রমণ করত, মুসলমান যদি হিন্দুদেরকে দেখতে না পারত, মুসলমান যদি বিধর্মীদের উপর আক্রমণ করত, তাহলে সাতশো আটশো বছরের ইতিহাসের মধ্যে হিন্দুস্তানের মধ্যে কোনো হিন্দুদের নাম নিশানা থাকতো? এই কথা বলে না কেন, থাকতো? কিন্তু ইতিহাস কি বলে দেখেন, আটশো বছরের ইতিহাসের মধ্যে, সাতশো বছরের মুসলমানদের শাসনের ইতিহাসের মধ্যে এমন একটাও দৃষ্টান্ত নাই মুসলিম শাসকরা হিন্দুদের উপর নিপীড়ন করেছে, জুলুমের স্টিম রোলার চালাইছে, একটাও ইতিহাস নাই।
কিন্তু আজকে তারা যে ক্ষমতায় আসছে আজ একশো বছর হয় নাই, আজও ঠিক কত হয় নাই, একশো বছর হয় নাই। এখন থেকে তারা মুসলমানদেরকে নিধন করবার পাই তারা করছে। আসলে ইসলামের কে নিধন করার পাই তারা করছে না, বরং তারা নিজেদের অস্তিত্ব নিয়ে লড়াই করছে, ঠিক কিনা বলেন? তারা নিজেদের কি অস্তিত্ব নিয়ে লড়াই করছে। ইনশাল্লাহ আমরাই বিজয়ী হবো, পারবো না ইনশাল্লাহ? এ মুসলমান, শাহাদাতের তামান্না লালন করতে পারবেন তো ইনশাল্লাহ? এ লালন করতে পারবেন তো ইনশাআল্লাহ? আমরা কেমন জাতি জানেন না? হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানের মধ্যে যেই দিন রাসূল উহুদের ময়দানে গিয়েছেন, সেই দিন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরের মধ্যে বাসর ঘরে স্ত্রী সহবাস করবার পরে লুঙ্গি কাঁধে নিয়েছে, গোসলখানার মধ্যে ফরজ গোসল করতে গেছে। হঠাৎ করে কে যেন আগা আওয়াজ দিয়েছে, উহুদের প্রান্তরে আমার রাসূল শাহাদাত বরণ করেছে। হঠাৎ করে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নববধূকে, স্ত্রীকে ডেকে বলে, স্ত্রী আমার, তাড়াতাড়ি আমার লুঙ্গিটা নাও, ওই যে কর্নার থেকে আমার তরবারিটা নাও, আর আমাকে বিদায় দিয়ে দাও। আমার রাসূল যদি বেঁচে না থাকে, আমি হানজালা দুনিয়াতে বেঁচে থেকে লাভ নাই। এরপরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে দৌড়ায়, পেছন থেকে স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী, রাতের অন্ধকারে বাসর রাতে ভালো করে দেখতে পারি নাই, একটা বার আমার দিকে তাকাও, কিয়ামতের দিন যেন আমি তোমাকে চিনতে পারি। তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, বিবি, আমি আমার রাসূলকে কে যেন শাহাদাত করে দিয়েছে, আমি উহুদের ময়দানে যাচ্ছি, আল্লাহ যদি আমাকে শাহাদাত হিসেবে কবুল করে, কিয়ামতের দিন আল্লাহ আমাদের পরিচয় করায় দিবে, বিবি আমাকে বিদায় দাও, আর দেখা হবে না। এই বলে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের প্রান্তরে গিয়ে কাফেরদেরকে কচুকাটা করে শেষে অবশেষে শাহাদাতের পেয়ালা পান করেছিলেন। ওরেও কি আর কোনার মুসলমান, ও কি আর কোনার যুবক ভাইয়েরা, আমরা হচ্ছে সেই হানজালার উত্তরসূরি, আমরা হচ্ছে সেই খালিদ ইবনে ওয়ালিদের উত্তরসূরি, আমরা হচ্ছে সেই হানজালার উত্তরসূরি, যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর রাতে স্ত্রীকে ফেলে জিহাদের ময়দানে গিয়েছে। যেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে ধমক দিলে ওই যে মুসিরিয়া পর্যন্ত, আমেরিকা পর্যন্ত থরথর করে কাঁপতো। আমরা সেই খালিদ ইবনে ওয়ালিদের উত্তরসূরি, যে খালিদ ইবনে ওয়ালিদ জিহাদের ময়দানের মধ্যে তরবারি নিয়ে নামলে কাফেররা পালাবার রাস্তা খুঁজে পাইতো না, ঠিক কিনা বলে? আমরা সেই হানজালার উত্তরসূরি, আমরা সেই হযরত উমরের উত্তরসূরি, আমরা সেই খালিদ ইবনে ওয়ালিদের উত্তরসূরি। অতএব আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই, অতএব আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নাই।